চলে গেছিলাম ITC রাতে ডিনার করতে, কিন্তু হে আর আমাদের কপালে জুটে নাই, তাই শেষমেশ খাইতে হলো আমাদের পাও ভাজি। তারপর JW তে গিয়ে আমাদের মাথায় হাত পড়ে গেছে, কোনো ওখানে গিয়ে আমরা খাইতে পারি নাই। কার যে কোন নজর লাগছিল আমাদের উপর কিটা জানে। তো সব দেখাবো তোমাদের এই ভিডিওতে। তো চলো ভিডিও প্রথম থেকে শুরু করা যাক। হুট করে প্ল্যান স্যার আমরা বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার জন্য, কারণ ওখান থেকে যাবো আমরা ITC রাতের গেলন গিলতে। অনেকদিন ধরে প্ল্যান চলছিল ওখানে যাওয়ার জন্য, কিন্তু সেই প্ল্যান আর সাকসেসফুল হয়ে ওঠে নাই। কিন্তু এবারে যে আমাদের কপাল ফুটা বেরোবে সেটাও ভাবতে পারি নাই। তো এখন চলে এসেছি আমরা স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে আমরা যাবো বিরাটি, ওখান থেকে উবের করে যাবো আমরা বিধাননগর। এইদিকে রিঙ্কির আমি ফোন করে জ্বালাছিলাম, কারণ ওর সাথে আমার ফার্স্ট প্ল্যান ছিল ITC যাওয়ার জন্য। এদিকে তো ও অন্য বান্ধবীদের সাথে সিনেমা দেখতে বের হয়ে গেছে, আমারে না নিয়া। তার জন্য ওরে ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে দেখ তুই যা অন্য বান্ধবীদের সাথে, আমরা যাই ঘুরতে।
পৌঁছে গেছি আমরা। তো কোথায় যাচ্ছি আজকে?
আজকে ফুল নাইট প্ল্যান। প্রথমে যাব আমরা ITC, তারপরে যাব কোথায় জানি না, দিদিরা কোথায় প্ল্যান করেছে।
কোথায় যাব?
লাস্ট বাড়িতে আসবো, ব্রেকফাস্ট খেয়ে বাড়িতে এসে ঘুমাবো একদম চিল মেরে।
মানে ও রাতে, মানে একবারে রাতে বেরোবো আজকে আমরা, আর সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে তারপর বাড়িতে ঢুকবো। ঘুমাবো কখন দি তাহলে?
নো ঘুম, আমাদের লাইফে খালি চিল আর চিল।
তখন তো মায়ের টনক নড়ে নাই, এখন ফোন করে সে কি উল্টো পাল্টা কথা, আমারে না নিয়ে যাবি তো এরমই হবে।
তোমরা যাওয়া বলে আমি আরো এবারই মানে যাইনি বা তারপর আমি তোমরা একসাথে যাবো, আর তোমরা সেটা প্ল্যান করলাম।
তো কি করবো, আমরা তো বেড়াতে হবে বলে।
অন্য কোথাও প্ল্যানিং করতে পারতে।
অন্য কোথায় কোথায় যাবো বলো তুমি জায়গা?
আমরা ITC যাবো ভাই।
যাও ঘুরে আসো।
খারাপও লাগছিল বান্ধবীর জন্য, কারণ ওরে না নিয়ে কোহানে তো যাই না। কিন্তু যাই হোক, ও যখন গেছে আমার সারা, তখন আমিও যাবো ওরে সারা ঘুরতে। আর এদিকে সুন্দরী সাজতে গিয়ে বান্দরী সাজে ফেলছি। মনের মধ্যে তো সেই পুলক নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওখানে গিয়ে যে খাইতে পাবো না তার কি জানতাম। গান শুনতে শুনতে চলে আসছে আমার ফেভারিট ডেস্টিনেশনে, কিন্তু আসে কি লাভ, যদি জানতাম যে খাইতে পাবো না তার কি সেদিন কি মুখ পুড়াইতে যাইতাম।
আরে কবে থেকে আসবো আমি ভাবছি, আর রিঙ্কির জন্য আসতে পারিনি। দেখ রিঙ্কি এখন চলে এসেছি।
ঢোকার আগে পর্যন্ত মুখের মধ্যে একটু উজ্জ্বলতা ছিল, ভাবছিলাম খায় ডায় একটু চারিদিকটা ঘুরে দেখ। যাই হোক সেটা পরের ব্যাপার, কিন্তু সামনে ক্রিসমাস, তার জন্য কিন্তু ITC খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছিল চারিদিকটা। এমনিতেই ITC কোনো তুলনা হয় না, কিন্তু ক্রিসমাসের জন্য আরো সুন্দর লাগছিল। এখানে প্রতিটি জিনিসই লাক্সারিয়াস, তুমি যদি এখানটা আসো নিজেকে নিজেরই ভিআইপি মনে হবে। কিন্তু গাইজ আমি তো ফকির নিয়ে, আমার অ্যাকাউন্টে তো জিরো ব্যালেন্স পড়া।
এইখান থেকে ওখানে ঘুরছি, ওখান থেকে এখানে ঘুরছি, জিজ্ঞাসা করছি, তারা বলছে এইদিকে যাচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না।
আর লিলিদি গেছে, এখন আমরা খুঁজতে গেছে, আর আমরা এখন লিলিদিকে খুঁজে বেড়াচ্ছি লিলিদি কোথায়।
খুঁজতে।
অনেক ঘুরে টুরে নিচ্ছি, ফটো ভিডিও তুলে নিচ্ছি, এখন বসে গেছি একটু খাইতে। কিন্তু এখানে এসে শুনি এইটা পুরো ইন্ডিয়ান কোর্স, মানে এখানে শুধু ইন্ডিয়ান খাবার দাবার পাওয়া যাবে। আর আমি পড়তেও পারছিলাম যে কী সব লেখা।
ক্লোজিং টাইম 11টা, আর এখন অর্ডার দিলে নাকে মুখে খেয়ে দৌড়াতে হবে, তার জন্য ভাবছি ওখানে খাবো না। দিদি জাস্ট একটা হোয়াইট সস পাস্তা অর্ডার করবে, ওখান থেকে আমরা ওই যে খেয়ে নেবো, তারপর এখান থেকে যাবো JW।
কিচ্ছু করার নেই, আমরা এসছি অলরেডি লেট করে। তোরা যা সাজছিলি ভাই, 7টা থেকে 3 ঘন্টা লাগিয়েছে রে সাজার জন্য।
সাজার কোনো টাইম লাগেনি, শুধু লেগেছে কোন ড্রেসটা পরে আসবো, সেই ড্রেসটা চুজ করতে টাইম লেগেছে।
মনে একটু আশা ভরসা নিয়ে আরেক জায়গায় গেছিলাম, ভাবছিলাম যে ওই জায়গাটা যদি খাবার পাই। গাইস, ওই জায়গাটাও বন্ধ।
বললো we don't have any table.
Table নেই।
এইসব রিঙ্কির অভিশাপ আমাদের লেগেছে।
নিজেরা তখন কেমন মনে হচ্ছিল জানো? মনে হচ্ছিল একটা ছোট বাচ্চার মুখ থেকে কেউ খাবার টেনে খাইছে। এই দুঃখের কোনো সীমা নাই।
এখানে এসে তো খাবার দাবার তো পেলাম না, কি করবো তাহলে একবার?
এখন JW তে যেতে হবে, ওখানে গিয়ে খাবো।
আমাদের কপাল এতটাই খারাপ,
প্রচুর খিদে পেয়েছে। খারাপ না, রিঙ্কি নজর দিয়েছে, ওর কালা নজর আমাদের উপর পড়েছে।
সেটাই তো বলছি।
এবার যেখানেই যাবো একটা লেবু লঙ্কা ঝুলে নিয়ে শুকনো লঙ্কা ঘুরিয়ে তারপরে বেরোবো।
ভাবলাম যখন খাইতে পারিনি তখন একটু ফটো ভিডিও করে নি। আর এদিকে ফটো তুলতে তুলতে লিলি উল্টায় পড়ছিল। যদি একবার উল্টায় পড়তো ভাবো কেমন হাস্যকর জিনিস হইতো। আর এইদিকে লিলিদির অবস্থা দেখো, লিলি ফটো তুলতে তুলতে ক্যামেরাম্যান জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার গুষ্টি পিন্ডি হয়ে গেছে। তারপরে আমরা সবাই প্ল্যান করলাম যখন এখানে খাবার জুটলো না তখন JW তে গিয়ে একটু দেখে আসি যদি ওখানে একটু খাবার জোটে। ITC পাশেই কিন্তু JW, তার জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আমাদের কিন্তু ভোমা খিদে পাইছিল, এত খিদে পাইছিল আমরা খিদের চোটে বেঁকায় গেছিলাম। আমার মুখ তো খিদের চোটে একদম শুকায় গেছিলো। ভাবছিলাম তাড়াতাড়ি এখানে খাই নেবো, কিন্তু গাইজ কিন্তু খাইতে পারি নাই।
আজকে কপালটা এতটাই খারাপ, এখানে নাকি দুটো পরে কিছু পাওয়া যাবে না। আর এখনো আমরা
দুটোর পরে না, রাত 11টা হয়ে গেছে ওভার, তার যা পাবো সব দুটোর পরে, রাত দুটোর পরে।
হ্যাঁ এখন বাজে কত? 11:30 বাজে এখন।
ওরা তো বিয়ে করে মজা নিচ্ছে, আমাদেরটা খিদের জ্বালায় আমরা মরে যাচ্ছি।
ওরাই বলতো ঠিক আছে যে ইয়ে আসবে, গেস্ট আসবে তাকে খাইয়ে
সেটাই,
হ্যাঁ, একটুখানি অ্যারেঞ্জমেন্ট বার কাউন্টারে করে দিত অ্যারেঞ্জমেন্ট আমাদের।
দিও।
তাই তো।
হুম।
বা আমাদেরও বলতো যে তোমরা যখন জায়গা পাবো না তো আসো আমাদের বিয়েতে খেয়ে যাও।
দাদুর বিয়ে তো তোর।
তো।
ওখান থেকে বেরোয় চলে আসে একটা স্ট্রিট ফুডে খাইতে।
কি
জিলাপি গুলো দেখে লোভ লাগছে।
এখানে এসেছি কারণ সবার অনেক খিদে পেয়েছে, তার জন্য বলছিল এখান থেকে অল্প কিছু খেয়ে নি, তারপর এখান থেকে অন্য কোথাও যাওয়া যাবে। কিন্তু কলকাতার স্ট্রিট ফুডের খাবার অনেক সুন্দর হয়, কোনো রেস্টুরেন্ট থেকেও কিন্তু কম না। আর যদি পেট খালি থাকে তাহলে তো আরো স্বর্গ লাগে।
পাও ভাজি
এত সেজে গুজে বেরিয়ে এদের পাওভাজি খেতে হচ্ছে, বিষয়টা কেমন?
baby, this is for you.
এর কোনো management খেতে এসলাম কোথায় বাবু?
হ্যাঁ বি, খেতে এসেছিলাম যেখানেই, এটা খাওয়া আপাতত, তারপর আবার যাবো ভালো জায়গায়। কোথায় এসেছিস এখন?
OMG।
মানে OMG ক্যাফেতে।
হ্যাঁ।
এখন চলে এসেছি আমরা OMG ক্যাফেতে। আর এখন রাত 1:30 2টো বাজে, অন্য কোনো রেস্টুরেন্ট বা কোনো ক্যাফে খোলা নেই। এটাই আমাদের লাস্ট আশা ভরসা। যদি এখানে যদি খাবার না পাইতাম আমরা ফিট করে মারা যাইতাম। অর্ডার দিয়েছিলাম হোয়াইট সস পাস্তা আর চিলি বেবিকর্ন, দুটো যা ছিল গাইস কি বলবো মারাত্মক ছিল। খিদে পেটে তো আরো সুন্দর লাগলো। তারপর আমাদের একটু খেয়ে পেট ভরে গেছিলো বলে আমরা ওখান থেকে কিন্তু প্যাক করে নিয়েছিলাম। আমাদের তো প্ল্যান ছিল সারা নাইট আউট করবো, ঘুরবো, মজা করবো আর সকালে ব্রেকফাস্ট করে তারপর বাড়িতে আসবো, কিন্তু কিছুই হলো না গাইস, সব কিছু ভেস্তে গেছে। আর এখন বাজে 4:30, আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, কারণ ভোর ভোর ট্রেন কিন্তু একটু ফাঁকা থাকে, তার জন্য আমরা এখন বেরিয়ে যাবো। যাই হোক, আমার দুঃখের ব্লগ এইটুকু, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।